আমরা জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন যুব দলের জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আপনাদের সামনে এই জাতীয়তাবাদী যুব দলটা কি আমি একটু সংক্ষেপে বলে আমি আমার মূল বক্তব্যে চলে যাব। জাতীয়তাবাদী যুব দল এমন এক সংগঠন যে সংগঠন চাইলে সবকিছুকেই তছনছ করে দিতে পারে। এই সংগঠনের এমন এক শক্তি যুব শক্তি। এই যুব শক্তির পক্ষে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আমাদের যে ইমান, ইমানকে পছন্দ করেন সেটা হচ্ছে যুব যৌবনকালীন ইমানকে। এই যৌবনকালীন ইমানটাকে যে আল্লাহ তাআলা পছন্দ করেন, ঠিক যৌবনকালের আমরা ন্যায় নিষ্ঠা যেভাবে প্রতিষ্ঠা হবে, আমরা আমাদের জাতীয়তাবাদী যুবদল বা একটা বৃহত্তর সংগঠন গঠিত হয় ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে মহানগর, মহানগর থেকে সেন্ট্রালে। এইরকম আমাদের ভিত্তিটা হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড কমিটি। এই জন্য আমাদের আগে শক্তিশালী শক্তিশালী হতে হবে ওয়ার্ড কমিটিটাকে। আমাদের ওয়ার্ড কমিটি যদি আমরা জেলাকে বা উপজেলাকে দেখাইতে পারি যে আমরা ওয়ার্ড এইভাবে শক্তি মানে সবকিছু অন্যায়ের মোকাবেলা করে কাজ করতে পারতেছি, তাহলে আমরা ইনশাল্লাহ সবার সব থেকে এগিয়ে থাকবো, পিছিয়ে যাব না। এই এগিয়ে থাকার আমাদের মূল মন্ত্র হচ্ছে আমাদেরকে সবাইকে কাঁধে কাঁধ লেগে কাজ। বড় কথা হচ্ছে আগামী দুই একদিনের মধ্যে আমাদের জেলার নেতৃবৃন্দরা আসবে, আমরা ধানের শীষের প্রচারণা চালাবো। এই প্রচারণায় আমরা সবাই এক হয়ে একসাথে ধানের শীষের পক্ষে কাজ করব। কেন কাজ করব? বিগততে আমরা দেখছি, আজকে আমি যখন থেকে রাজনীতি বুঝি দুই হাজার এক থেকে ছয় এবং বিগততে আঠারো বছর ষোলো বছর আমাদের সরকারি পক্ষের কোনো দল আমাদের এমপি রংপুর আসলে ছিল না, তাতে করে আমাদের রংপুরের উন্নয়ন পিছিয়ে যাচ্ছে। এখন যারা এই রংপুরের রাজনীতিতে এমপি নমিনেশন মনোনয়ন প্রাপ্ত প্রার্থী হয়েছে, সেখান থেকে আমাদের দরকার আমাদের সরকারি দল কে হবে সেই প্রার্থীকে আমাদের বের করে নিয়ে আসা দরকার।
হুমকির মুখে ঠেলে দিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চাচ্ছে।
যাতে করে আমি অন্য কোনো আসনের কথা বলবো না, শুধু রংপুর আমাদের টার্গেট। যেহেতু রংপুর আমার বিগত দিন থেকে পিছিয়ে আছে, আজকে বিগত দিনের সবকিছুকে উসল করে দিয়ে সামনের দিনে আমাদের রংপুরকে সোনালী ফসল ফলানোর সুযোগ হাতে এসেছে, তাহলে আমরা কেন সবাই কাঁধে কাঁধ লাগিয়ে ধানের শীষের পক্ষে কাজ করবো না? আমরা ইনশাল্লাহ সবাই ধানের শীষের পক্ষে কাজ করব। আমাদের জেলা নেতৃবৃন্দরা যেন আসে দেখতে পারে আমাদের ওয়ার্ড কমিটি স্ট্রং আছে, আমাদের ওয়ার্ডের ব্যক্তিবর্গ স্ট্রং আছে, যারা ওয়ার্ডের পক্ষে কাজ করতেছে, ধানের শীষের পক্ষে কাজ করতেছে, এরা আগামী দিনে ধানের শীষকে শুধু ধানের শীষের পাতান বেঁধে ধানের ফলনটাকে সুসোনালী ফলনকে ঘরে নিয়ে আসবে, সংসদে নিয়ে আসবে, রাষ্ট্রে আমরা ইনশাল্লাহ ন্যায় নীতি কায়েম করব। আমরা আগামী সব মবের বিরুদ্ধে দেখিয়ে দিব ধানের শীষ কি করতে পারে কি করতে না পারে। ধানের শীষের যে প্ল্যানিং, আজকে সবাই ধানের শীষের এই প্ল্যানিং নিয়ে মতবাদ সৃষ্টি করতেছে, কিন্তু তাদের কারো কাছে এই প্ল্যানিং এর পরিপ্রেক্ষিতে সঠিক কোনো আরো শক্তিশালী কোনো প্ল্যানিং নাই। তারা শুধু প্রভাকাণ্ড ছড়াচ্ছে, প্ল্যানিং করতে পারতেছে না। এই জন্য আমরা সবাই আমাদের জেলার যে নেতৃবৃন্দ আসবে তাদের জন্য, তাদের সঙ্গে যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে চন্দনপাট ইউনিয়ন এক নাম্বার তিন নাম্বার যতগুলো ওয়ার্ড আছি সবাই মিলে যেন আমরা প্রমাণ করতে পারি এই চন্দনপাট ইউনিয়নে ধানের শীষের পক্ষে আমরা কাজ করার জন্য এক পায়ে জোরালোভাবে কাজ করতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমাদের সঙ্গে মোস্তাফিজা ভাই আছে আপনাদের এলাকারই, ওনার মাধ্যমে আমরা আমাদেরকে পাবেন। আমরা আপনাদের দুঃখে সুখে সবসময় পাশে থাকার চেষ্টা করব। জাস্ট আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা আমাদের যুব দলের যুব শক্তিকে আরো অ্যাক্টিভ করে দিবেন, আরো সামনের দিকে মহিয়ান করে দিবেন, যাতে আমরা নির্বিঘ্নে কাজ করতে পারি ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।